Good evening friends, happy Sunday. Sunday রবিবারের চেহেল মেহেল বাজার এটা। আর আমরা আমরা দুজন বেরিয়েছি বাজারে, মিয়া বিবি। একটু টুকটাক কিছু সবজি নেবো, টুকটাক সবজি না, এমনি একটু কিছু নেবো তাই বেরিয়েছি। ওই সবজি খাওয়ার জিনিস আর কি, তাই বেরিয়েছি। আজকে পুরো চেহেল মেহেল বাজার। সকালে পুরো দিন বৃষ্টি হয়েছে, পেঁপে নেবো যাওয়ার সময় একটা মনে করবা। হচ্ছে আমার ফোনটা যদি কেউ আমার হাত থেকে নিয়ে চলে যায়, সারে সর্বনাশ হয়ে যাবে আমার। একদম বিচ রাস্তায় আমি ব্লক করতে করতে যাচ্ছি, ভাগরে ভাগো গাড়ি। তো চলে এসেছি রাস্তা পার হয়ে, সামনে হচ্ছে মন্দির, জয় বজরংবলী। এটা হচ্ছে হনুমান মন্দির, বজরংবলীর মন্দির এটা। সকাল সন্ধ্যে ভজন হয়, আমি বাড়ি থেকে শুনতে পাই, মানে ছাদ থেকে শোনা যায়, নিচের ঘর থেকে না। এদিকে হচ্ছে এদিকে মাংস বাজার, আর আমরা যাচ্ছি এখন ডেয়ারিতে দুধ আনতে। তো এটা হচ্ছে ডিডিএ ফ্ল্যাট। চলুন গুটি গুটি পায়ে দুজন যাই। তো আমরা গুটি গুটি পায়ে চলে এসেছি এই যে আমাদের dairy. Hello friends, welcome back to my channel Mirapal forty four. দু কিলো হলে হবে না? একটু খোয়া ক্ষীর দেখো, খোয়া কোথায় পাওয়া যাবে? ও প্যাকেট ওগুলো কি পনির? তো চলে এসেছি দুধ নিতে। এখান থেকে পাওয়া যাচ্ছে টোকেন নেওয়া দুধ, টোকেনে যে নেয় সেই দুধ পাওয়া যায় এখান থেকে। এই যে, তো আমরা টোকেন নেবো না, টোন আমরা নেবো পাশ থেকে। এই ভালো করে ধরো, পড়ে যাবে যে। তো এই যে আমরা দুধ নিয়ে নিয়েছি, আর দুধ নিতে গেলে ডেয়ারি থেকে বাড়ি থেকে ব্যাগ নিয়ে আসতে হয়, তো আমরা ব্যাগ নিয়ে এসেছি। দুধ নেওয়া হয়ে গেছে,
নেওয়া হয়ে গেছে,
নেওয়া হয়ে গেছে। খোয়া পাইনি, খোয়া ক্ষীর যেগুলোকে বলে সেইটা পাইনি।
পরে নিয়ে
তো এবার চলে যাচ্ছি কোন দিক থেকে?
টাকা নেবে না কি নেবে?
হুম, তো খোয়া কোন জায়গায় পাবো?
হ্যাঁ, ওই দিকের ওই পাশে
কোন জায়গায়? আচ্ছা সেই ওইখানে।
মিলবে না?
ও হ্যাঁ চলো মিলবে। আর আমি মাথায় কিন্তু ওই টুপিটা দিয়েছি মেয়ের স্কুলের জন্য, যেটা বানিয়েছি, সাংঘাতিক গরম হয়। আর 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 একটা নতুন জিনিস বানিয়েছি, মানে এই হাফ গ্লাভস, হাতের জন্য হাফ গ্লাভস একটাই বানিয়েছি, জোড়া বানাইনি, একটা বানিয়েছি, কিন্তু খুব সুন্দর কমফোর্টেবল, এত ভালো বুঝতে পারিনি। তো বানাবো, আরো কয়েকটা বানাবো, তবে পারছি না, চোখ মাথা জ্বর সব সাথ দিচ্ছে না আমার। তো এখন সামান নিয়ে নি, পরে আবার বক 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 শুরু করি। আর আমার ইন্ট্রোটা করতেই দিল না, বাড়ি গিয়ে ইন্ট্রো করবো, ঠিক আছে? বর আমাকে এখন রাস্তায় রাস্তায় ঘোরাচ্ছে, এখান থেকে যাওয়া যায় ওখান থেকে যাওয়া যায়, যাচ্ছে না, ও আগে থেকে যাবে। তো আমার এখন ফিলিং হচ্ছে আমরা এক মানে সামান নিতে না, টু ইন ওয়ান কাজ করতে পেরেছি, সামানও নেওয়া হয়ে যাবে আর ইভিনিং ওয়ার্কও হয়ে যাবে। টু ইন ওয়ান কাজ করতে পেরেছি দুজন আমরা, তাই তো?
হ্যাঁ, লাইন নেবে নাকি?
হ্যাঁ। লাইট কি করবা?
লাগাবে না তোমার?
চলে এসেছি আমরা লাইট নিতে, ওই যে পিছনে লাইট নিচ্ছে। আর এখানে হয়তো বিয়ে টিয়ে হচ্ছে, এই বাড়িটায় বিয়ে হচ্ছে, কি সুন্দর বাজনা বাজছে। আমি দাঁড়িয়ে আছি রাস্তার কাছে, মেন রোডের পাশে। আর এখানে দুই একজন বসে বসে আমার দিকে তাকিয়ে আছে হা করে, আমি কি করছি। বাবার পতঞ্জলি স্টোরে মধু নেবো, হানি
হিন্দিতে হিন্দিতে কি বলে ভুলে গেছি। মানে
শাহেদ শাহেদ নেবো হচ্ছে একটা মধু, ছোট মিডিয়াম, বেশি এক পাও কি আধা কিলো নিলে হয়ে যাবে, বেশি মধু নিয়ে নিলাম আমরা, পতঞ্জলির মধু।
ছোট লেবে বসে।
আর একটু ঘুরে ঘুরে দেখছি দন্ত ক্রান্তি, দেখছি দন্ত ক্রান্তি।
एक दांत आपने लेना ही है।
হুম হ্যাঁ
कितने दिया ये? Seventy five
হুম এটা হচ্ছে জুস। হুম কি
ले गया ना उस दिन बड़ा वाला
हाँ है तो तो अभी छोड़ दो जो है, कुछ और देख लो लेना है तो। এখানে জুস, এগুলো জুস। হ্যাঁ এটা হচ্ছে আমলা জুস,
আমলা জুস।
কত? একশো টাকা ওয়ান লিটার। এটা হচ্ছে সেভেন্টি ফাইভ, পাঁচশো। এক লিটারই নেওয়া ভালো, এক লিটারই নেওয়া ভালো, একশো টাকা নিলে।
হ্যাঁ খাবা?
না না আমি খাও না, তুমি খাও তো নাও।
আমি খাবো না।
নেওয়া হয়ে গেছে যা যা নেওয়া, মোটামুটি নিয়েছি কয়েকটা জিনিস, বাড়ি গিয়ে দেখাবো কি নিয়েছি। চল্লিশ টাকা দিয়ে মনির জন্য একটা স্ট্রবেরি নিলাম। চলি ইস, আমাদের বিয়েতে আমরা নিইনি। হ্যাঁ
वहां से एक से एक बढ़ गए,
হ্যাঁ ঠিক হ্যাঁ, তো मैं থোড়ি কহ রহা অভি লেনা है, কিন্তু আমার দেখে তো এখনো মনে হয় যে আমাদের বিয়েতে এটা আমরা মিস করেছি, তার জন্য এগুলো দেখলেই আমার মনে হয় আমি নিই।
लेकिन ये तो बस।
বুড়ি হয়ে গেছি আর নিয়ে কি করবো, কদিন পরে মেয়ের জন্য কিনবো। কেন হয়তো পাওয়া যাবে খোয়া। হ্যাঁ
বল
কই কই দোকানদার কই?
ওরা
আচ্ছা এই তো খোয়া, রাস্তার খোয়া। পেঁপে
আর কি? হ্যাঁ পাইজি রাম রাম।
এক কিলো।
কুমড়ো আছে, সিম আছে দাদা।
আছে পাপা।
পাপা স্ট্রবেরি এনেছে, তাই খুশি?
হ্যাঁ। হ্যাঁ।
অনেক অনেক।
হ্যাঁ।
কতটা?
অনেক হাজারো।
হাজারো হাজারো খুশি।
হ্যাঁ। হ্যাঁ।
বাজার থেকে চলে এসেছি আর দেখাই কি কি এনেছি। আর ঘর পুরো অগোছালো হয়ে আছে, আমি কিছু গুছাইনি, সারাদিন ল্যাদ খেয়ে ওই শুয়েই ছিলাম। আমার চোখের পাতা দুটো দেখে বোঝা যাচ্ছে ফুলে গেছে পুরো ল্যাদ খেয়ে খেয়ে। আর আমার ঘরের রশনিগুলো একটু কম কম দেখছেন তো, আনতে গেছিলাম একটা লাইট, তো দোকানদার বললো যে একটা মানে তেজ রশনি যেরকম আগে ছিল আর কি, সেরকম একটা লাইট নিতে গেলে সাড়ে পাঁচশো থেকে ছশো টাকা পড়বে, এক বছরের ওয়ারেন্টি থাকবে। তো আমি মানা করে দিলাম যে নিতে হবে না, সামনের মাসে দেখবো, কারণ এ মাসে আমাদের বাজেটটা একটু টকমাগাচ্ছে শুরু এখন, তবুও অনেক কিছু আছে এ মাসে করার। তো আজকে ভোরবেলা মানে এই সাতটার দিকে বেরিয়ে বাড়ি এসেছে, তখন কটা বাজে? সাড়ে তিনটে চারটে, তাই তো এরকম টাইমে এসেছে। তো যা পয়সা কামিয়ে এনেছে প্রায় সব প্রায় সব কিছু মানে পয়সা আজকে শপিং করে নিয়ে চলে এসেছি। তো বললাম থাক আজকের পয়সাটা আজকে খরচ হয়েছে, আর যে পয়সাগুলো এতদিন কামিয়েছে সেটা থাক, কাজে লাগবে, দু একদিন পরেই সব কাজে লেগে যাবে। অনেক কিছু আছে এ মাসে আমাদের, তো তার জন্য লাইটটা নিলাম না, চাপ নেই, এই আলোতে আমি কাজ চালিয়ে নেবো কম আলোতে। আর এক মাসই তো ব্যাপার, সামনের মাসে আবার নতুন লাইট চলে আসবে, সামনের মাসে একটু চাপটা কম থাকবে তাই।
সামনের মাসে নিয়ে নেবো। তো এরকম করে চলতে হয় মিডল ক্লাস। আর একজনই আয় করার মানুষ, খরচা অনেক, খরচা অনেক, একজন আয় করে খরচা, দুটো ফ্যামিলির খরচা, তো অনেক খরচা। তো তার জন্য আগে দুটো ফ্যামিলি ছিল না, তো একটা ফ্যামিলি ছিল, ইচ্ছা মতো খরচা করতাম। তো এখন একটু বুঝে শুনে করতে হচ্ছে। আর তাছাড়াও ইনকামের ওই একটাই জরিয়া আমাদের, তো এখন অনেক কাজ একটু কম হচ্ছে, যে কারণে আরও একটু ম্যানেজ করে চলতে হচ্ছে। তো হাতটা আগে আমার এরকম খোলা ছিল, আস্তে আস্তে হাতটাকে এরকম গোটাতে হচ্ছে আমাকে। তো যত গোটাতে পারবো ততই ভালো, ইন ফিউচার আমার ভালো হবে। দেখি কতদিনে গোটাতে পারি, হাতটা গোটাতেই পাই না, যতবার এরকম করি ততবার এরকম চলে যায়। তো আজকে পুরো যেরকম এরকম ছিল এরকম করে সব খরচা করে এসেছি। কী কী এনেছি দেখার জন্য, তো ফালতু জিনিস কিছু আনিনি, যেগুলো দরকার সেগুলোই এনেছি। তার মধ্যে শুধু স্ট্রবেরিটা এনেছি ওদের খাওয়ার জন্য। ওই এক এক ডিব্বা ডিব্বা স্ট্রবেরি চল্লিশ টাকা নিয়েছে। আর এই স্ট্রবেরিগুলো বেশ বড় বড় সাইজের। তো এই চল্লিশ টাকার জন্য আমি আমার মেয়েদের এই যে একটা হাসি মুখের, সেটা আমি মিস করতে চাই না জীবনেও। আমি আমার নিজের জন্য কম্প্রোমাইজ করবো, ডাক্তার দেখাবো না, ওষুধ কদিন পরে খাবো ঠিক আছে, ওদের মুখের হাসিটা আমার চাই। চল্লিশ টাকা তো, চল্লিশ টাকার জন্য ওদের হাসিটা আমি হারাতে দেবো না। তো তার জন্য এটা আরও এনেছি কিছু কিছু সামান, তো যেগুলো ফালতু নয়, সবই দরকারি। পুরো মেসি হয়ে আছে, সব ছড়ানো। তো এনেছি হচ্ছে এই যে এখন বানাবো, এটা হচ্ছে খোয়া ক্ষীর বলে এটাকে, তো দুধেরই হয়। আর এনেছি তিরিশ টাকার এই চাউমিন, তিরিশ টাকার চাউমিন এনেছি, দুদিন হয়ে যাবে, তো ফ্রিজে রেখে দেবো, বানিয়ে ফেলতে হবে। এনেছি হচ্ছে এই যে দু কিলো দুশো গ্রাম পেঁপে, তিরিশ টাকা করে কিলো পেঁপে, চল্লিশ টাকা বলছিল, তো তিনটেই ছিল ওনার কাছে, তিনটে নিলাম বলে তিরিশ টাকা করে নিয়েছে। এটা তো আমার হানিটা হচ্ছে অনেক দিন আমার ফুরিয়ে গেছে, এটা আমার খুবই দরকার ছিল, তো হানিটা নিয়ে এসেছি, পতঞ্জলির এনেছি। আর এনেছি হচ্ছে জ্যাম, তো ওই মিক্স ফ্রুট জ্যামটাই এনেছি ব্রেডের সঙ্গে এটা খাওয়ার জন্য, দেখি কেমন খেতে হয়। আর সঙ্গে এনেছি ঠাকুর ঘরের জন্য এই পোলতে, পোলতেগুলো নিয়ে এসেছি। আর এনেছি দুটো বিস্কুট, এগুলো হচ্ছে দশ টাকা করে নিয়েছে প্যাকেট, পতঞ্জলিরই বিস্কুট দুটো এনেছি। আর আর কিছু না, আর এনেছি ওই যে দুধ, ব্যাস এটুকুনি, আর কিছু আনিনি। এই হচ্ছে বাজার। তাই আমাদের বাজারে চলে গেছে কত, পাঁচ ছশো ছশো সাতশো মতো চলে গেছে। জিনিসটা আনতেই ভুলে গেছি, আমাকে আবার বাজারে যেতে হবে। কটা বাদাম আর কাজু আনবো, সেগুলো আমি ভুলে গেছি, নিয়ে আসি ফটাফট করে, তারপরে শুরু করি। দৌড়াতে গেছি, দৌড়াতে দৌড়াতে এই যে নিয়ে চলে এসেছি। একশো গ্রাম হচ্ছে কাজু আর শো গ্রাম হচ্ছে আমন্ড। আমার ডেলি ইউজের গ্রেটার, আর আমি এখন এইটা দিয়ে এটাকে গ্রেট করব, মানে আলাদা আলাদা। এখন একটা স্ট্রবেরি ধুয়ে দেবো। সত্যি স্ট্রবেরিগুলো সবগুলো নয়, কয়েকটা আছে অনেক বড়, হুম, তো ধুয়ে দিই। নাও,
नाइन नाइन बात की।
এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, কি বলবো আর। এই যে বানাচ্ছি হচ্ছে আমার special dish, আর রাতের রান্নার জন্য খিচুড়ি বানাবো।
E E I G H T E I G H T
তো ডাল চাল নিয়ে নিয়েছি, এদিকে কুমড়ো নিয়ে নিয়েছি, কুমড়ো দিয়ে ডাল দিয়ে চাল দিয়ে দেখি একটা পেঁপেও দিতে পারি, ঠিক নেই এখনো, তবে হঠাৎ করে চেঞ্জ হয়ে যেতে পারে, আমার মাইন্ড তো হঠাৎ হঠাৎ করে চেঞ্জ হয়।
N I N N I N E nine nine
আর আমার প্রভুদেব চিকনা হয়ে চলে এসেছে, মানে দাড়ি টাড়ি কেটে চলে এসেছে। আর মণিকে বললাম পাপাকে ওয়ান টু স্পেলিং শোনাতে, তাই বসে বসে শোনাচ্ছে।
nine
আর সোয়ানি ওর নিজের কাজ করছে, আর আমি আমার কাজ করছি।
P N ten.
আমরা যে যে যার যার কাজে আছি, সবাই সবার কাজে ব্যস্ত।
पापा सुना दिया, मम्मा सुना दिया।
তো রাত্রে ডিনারে হচ্ছে খিচুড়ি, শুনিয়েছো?
हाँ।
চল বসো যাও। আমি কাজু কিশমিশ বের করে নিয়েছি, আর এই নতুন চাকুটা বের করেছি, এটা নতুন চাকু, আজকেই প্রথম বের করলাম। তো এটা দিয়ে দেখি এখনো ঠিক নেই, আস্ত ডালি কি চপিং চপ করে ডালি। আর এদিকে হচ্ছে এই যে মাবা নিয়ে এসেছি, মাবা ডালবো, এতটা নয়, কিছুটা ডালবো কিছুটা রেখে দেবো। চাল ডাল ধরে নিয়েছি, দুটো লঙ্কা দিয়ে দেবো আস্তে আস্তে, আর আলু আর একটু কুমড়ো বেশ মোটা মোটা বড় বড় করে কেটে নিয়েছি, এগুলো দিয়ে যাবে রাতে ডিনার। আর এদিকে টকবক করে ফুটছে, এটাও প্রায় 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 অর্ধেক হয়ে গেছে।
मम्मा आँख बंद करो, मैं कुछ दिखाना चाहती।
আমাদের এখন রাতে ডিনার খিচুড়ি, গরম গরম খিচুড়ি আলু কুমড়ো দিয়ে দারুণ, মুসুরের ডাল না মুগ ডাল দিয়ে। এটা এখন খেয়ে নেবো আমরা সবাই, সবাইকে দিয়ে দিয়েছি, এটা আমার। অনেকদিন পর আবার ক্যামেরাটা এভাবে হাতে নিলাম। আর সবার কাছে একটা আমার হাম্বল রিকোয়েস্ট, প্লিজ তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করো, আর পারলে পুরো ভিডিওটা দেখো, আর অবশ্যই বলো কোথায় ভুল করছি, কোনটা ভালো দেখ মানে ভালো লাগছে, একটা কমেন্ট করো, অবশ্যই আমার ভালো লাগবে তোমাদের কমেন্ট। প্লিজ প্লিজ, এটা আমার হাম্বল রিকোয়েস্ট, কেউ করে না তবুও রিকোয়েস্ট করছি। আর পারলে পুরো ভিডিওটা দেখো, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ারও করতে পারো। আর যদি নতুন কেউ দেখে থাকো তাহলে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অল করে আমাকে একটু সাপোর্ট করো। চলো তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে tata, bye bye and sweet dreams.